শুরু হচ্ছে আমাদের সমবেত আবৃত্তি কোলাজ হে মোর স্বাধীনতা। হঠাৎ দেশে উঠল আওয়াজ, হো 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 হো। চমকে সবাই তাকিয়ে দেখে সিপাহী বিদ্রোহ।
আগুন হয়ে সারাটা দেশ ফেটে পড়ল রাগে।
ছেলে বুড়ো জেগে উঠল 90 সন আগে। 100 বছর গোলামিতে সবাই তখন ক্ষিপ্ত,
বিদেশিদের রক্ত পেলে তবেই হবে তৃপ্ত।
নানা সাহেব, তাতিয়া টুপি, ঝাঁসির রানী লক্ষ্মী, সবার হাতে অস্ত্র, নাচে বনের পশু পক্ষী।
কেবল ধনী জমিদার আর আগের রাজার ভক্ত যোগ দিল,
তা নয় কো, দিল গরিবেরাও রক্ত। সবাই জীবন তুচ্ছ করে, মুসলমান ও হিন্দু,
সবাই দিতে রাজি তাদের প্রতি রক্তবিন্দু।
ইতিহাসের পাতায় তোমরা পড়ো কেবল মিথ্যে, বিদেশিরা ভুল বোঝাতে চাই তোমাদের চিত্তে।
অত্যাচারী নয় কো তারা, অত্যাচারীর মুন্ড
চেয়েছিল ফেলতে ছিঁড়ে জ্বালিয়ে অগ্নিকুণ্ড। নানা জাতির নানান সিপাই, গরিব এবং মূর্খ,
সবাই তারা বুঝেছিল অধীনতার দুঃখ।
তাই তো তারা স্বাধীনতার প্রথম লড়াই লড়তে এগিয়েছিল, এগিয়েছিল মরণ বরণ করতে। আজকে যখন স্বাধীন হবার শেষ লড়াইয়ের ডঙ্কা উঠছে বেজে, কোনো দিকে নেই কো কোনো শঙ্কা। জব্বলপুরের সিপাহীদেরও উঠছে বেজে বাদ্য, নতুন করে বিদ্রোহ আজ কেউ নয় কো বাধ্য। তখন এদের স্মরণ করো, স্মরণ করো নিত্য, এদের নামে এদের পণে শানিয়ে তোলো চিত্ত। নানা সাহেব, তাতিয়া টুপি, ঝাঁসির রানী লক্ষ্মী, এদের নামে দীপ্ত কিশোর খুলবে তোমার চোখ কি? যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়,
যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়াই,
যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গিলাস বাটি, যে ছেলেরা সারা জীবন খায় লাঠি কিল চড় ও চাটি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার সঠিক মানে?
যে মেয়েটা ভোর না হতে মায়ের সাথে যাচ্ছে কাজে,
যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে,
যে মেয়েটা গোবর কুড়োয় ঘুটেও দেয় কয়লা বাছে, যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারোর কাছে,
ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন, স্বাধীনতার সঠিক মানে? যে ছেলেরা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো,
যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুঁতো,
লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি,
যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি,
ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি, স্বাধীনতার সঠিক মানে? স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি, স্বাধীনতার মানে বুঝে চাঁদ তারাদের পরাই রাখি, স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী, স্বাধীনতার মানে বুঝেই বইছে বাতাস নিরবধি। স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে? স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শেকল ছেঁড়া পাখির গানে, স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শেকল ছেঁড়া পাখির গানে।
নমস্কার। জাগো জাগো অনশন বন্দি, ওঠরে যত জগতের লাঞ্ছিত ভাগ্য হত, যত অত্যাচারে আজ বজ্রহানি, হাকে নিপীড়িত জনমন মথিত বাণী, সব জনমূলভি অভিনব ধরনে ওরে ওই আগত। আদি শৃঙ্খল সনাতন শাস্ত্র আচার, মূল সর্বনাশের এবে ভাঙিবে এবার। ভেদি দৈত্য কারা, আয় সর্বহারা, কেহ রহিবে না আর পরপদ আনত। নবভিত্তি পরে নবনবীন জগৎ হবে উত্থিত রে। শোন অত্যাচারী, শোন রে সঞ্চয়ী, ছিনু সর্বহারা, হব সর্বজয়ী এই সংগ্রাম মাঝ। ওরে সর্বশেষের এই সংগ্রাম মাঝ, নিজ নিজ অধিকার জুড়ে দাঁড়া সবে আজ। এই অন্তরে ন্যাশনাল সংহতিরে হবে নিখিল মানব জাতি সমুদ্ধত। জাগো জাগো অনশন বন্দি, ওঠরে যত জগতের লাঞ্ছিত ভাগ্য হত, জগতের লাঞ্ছিত ভাগ্য হত।
নমস্কার। শেষ হলো আমাদের সমবেত আবৃত্তি কোলাজ হে মোর স্বাধীনতা। পরিচালনায় ও পরিকল্পনায় মনোহরী আবৃত্তি চর্চা কেন্দ্রের প্রশিক্ষক ও সঞ্চালক Gouranga Roy. আমরা যারা অংশগ্রহণ করলাম। নমস্কার, আমি তরুবীথি হালদার।
নমস্কার, আমি ঐন্দ্রিলা বিশ্বাস।
নমস্কার, আমি আরাধ্যা দাস।
নমস্কার, আমি আরোহী রায়।
বেশ।